হরে কৃষ্ণ। আগামীকাল অগ্রহায়ণ মাসের Margashirsha Amavasya, বছরে দ্বাদশ অমাবস্যার মধ্যে একটা শ্রেষ্ঠ অমাবস্যা হচ্ছে এই অগ্রহায়ণ মাসের Margashirsha Amavasya. খুবই শুভতম একটি দিন, কিন্তু এই শুভ দিনে ভুলেও খেতে নেই এই খাবারগুলো। আজকের এ পর্বে আমরা জানার চেষ্টা করব এই অমাবস্যার দিনে যে খাবারগুলো আমাদের ভুলেও খাওয়া উচিত নয়, এতে সংসারে অমঙ্গল হয়ে থাকে। খুবই গুরুত্বপূর্ণ প্রসঙ্গ, আমাদের সকলের জানা প্রয়োজন। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকমই সনাতন ধর্মের ধর্মীয় তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানার চেষ্টা করি। আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে আপনার ইষ্ট দেবতার নামটি অথবা মা লক্ষ্মীর নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখেন, বলা হয়েছে যত প্রকার অমাবস্যা রয়েছে প্রতিটা অমাবস্যাই সনাতন ধর্মাবলম্বীদের জন্য একটা বিশেষ গুরুত্বপূর্ণ দিন। অমাবস্যা কোনো সাধারণ দিন নয়। আমরা অনেকে রয়েছি যারা অমাবস্যাকে অশুভ বলে জানি, কিন্তু মনে রাখবে অমাবস্যার দিনটি সাধনা করার জন্য একটা গুরুত্বপূর্ণ দিন। এই যে পূর্ণিমা এবং অমাবস্যা দুটি দিনই গুরুত্বপূর্ণ। বিশেষ করে অগ্রহায়ণ মাসের পূর্ণিমাকে বলা হয় মার্গশীর্ষ পূর্ণিমা এবং অমাবস্যাকে বলা হয় Margashirsha Amavasya. দেখবেন সেজন্য অমাবস্যার দিন আমাদের বিশেষ কিছু নিয়ম পালন করা উচিত। প্রথমেই বলে দিচ্ছি, ভুলেও কখনো এই অমাবস্যার দিনে একাকী কখনো নির্জন স্থানে যেতে নেই। কেননা অমাবস্যার সময় একটা অশুভ শক্তির প্রাদুর্ভাব ঘটে, নেগেটিভ শক্তি, অশুভ আত্মারা ঘুরে বেড়ায়। সেজন্য ভুলেও কিছু কাজ এই অমাবস্যার দিনে করা উচিত নয়, যার মধ্যে প্রথমত হচ্ছে একাকী কখনো নির্জন স্থানে যেতে নেই, বিশেষ করে শ্মশান ঘাটে একাকী যেতে নেই, অন্ততপক্ষে অমাবস্যার দিনে। তারপরে আরো কিছু নিয়ম পালন করা উচিত, তা আমরা একটু পরে জানতেছি। তবে নদীতে যেরকম জোয়ার ভাটা হয়, অমাবস্যার দিনেও মানুষের জীবন প্রবাহ বলা হয়েছে, জীবনীতেও জোয়ার ভাটা হয়। এই অমাবস্যার সময়ে মানুষের জীবন প্রবাহ নিম্নমুখে থাকে এবং পূর্ণিমার সময়ে জীবন প্রবাহ ঊর্ধ্বমুখে থাকে, আমরা অনেকেই জানি। তো এবং এই যে অগ্রহায়ণ মাস, দেখেন এই যে অমাবস্যা, তাও পড়েছে অগ্রহায়ণ মাসের Margashirsha Amavasya. সেজন্য এই অগ্রহায়ণ মাসটি আবার মা লক্ষ্মীর মাস। বছরে দ্বাদশ মাসের মধ্যে একটা অন্যতম গুরুত্বপূর্ণ মাস হচ্ছে এই অগ্রহায়ণ মাস। কেননা এখন যেরকম বাংলা বর্ষপঞ্জিকায় বৈশাখ মাস প্রথমে, একটা সময় ছিল যখন অগ্রহায়ণ মাস বছরের প্রথম মাস ছিল, এখন হচ্ছে অষ্টম মাস অগ্রহায়ণ মাস। তো অগ্রহায়ণ মাস কেন প্রথমে ছিল? অগ্র মানে হচ্ছে প্রথমে, হায়ন মানে বছর, বছরের প্রথমেই অগ্রহায়ণ মাস ছিল। এক ধরনের ধান রয়েছে যা অগ্রহায়ণ মাসে উঠত, সেই অগ্রহায়ণ মাসে আবার এটি হচ্ছে লক্ষ্মী দেবীর মাস। পাশাপাশি এই অগ্রহায়ণ মাসে আবার সূর্য পুজো করা হয়। সেজন্য এই মাসেই আবার যে অমাবস্যা পড়েছে তা সাধারণ কোনো নয়, গুরুত্বপূর্ণ অমাবস্যার দিন। যারা সাধনা করে, বিশেষ করে তান্ত্রিকদের মতে বা মা কালীর উপাসনা যারা করে, লক্ষ্মী দেবীর পূজা করে, তাদের জন্য একটা বিশেষ গুরুত্বপূর্ণ দিন এই মার্গশীর্ষ অমাবস্যার দিন। আমরা প্রথমত জেনে নিচ্ছি এই যে আগামীকালকে কখন থেকে এই অমাবস্যা তিথি শুরু হবে এবং কখন এই অমাবস্যা শেষ হবে। তো অমাবস্যা শুরু হচ্ছে মূলত আগামী কাল 30শে নভেম্বর শনিবার সকাল 9টা 54 থেকে এবং শেষ হবে মূলত পরের দিনে 1 ডিসেম্বর রবিবার সকাল 11টা 17 পর্যন্ত। সেজন্য উদয়া তিথি মেনে আমাদের প্রকৃতই এই অমাবস্যা পালন করতে হবে আগামী 1 ডিসেম্বর রবিবারে। তবে যেহেতু আগামীকালকে থেকে অমাবস্যা শুরু হচ্ছে, তাই তখন থেকেই আমাদের কিছু কিছু নিয়ম পালন করা উচিত। যেমন অমাবস্যার সময় ভুলেও কখনো তুলসী পত্র চয়ন করতে নেই। মনে রাখবে, কিছু কিছু দিন আমাদের ভুলেও কখনো তুলসী পত্র চয়ন করা উচিত নয়। তার মধ্যে বলা হয়েছে অমাবস্যা, পূর্ণিমা, একাদশী, দ্বাদশী এই সমস্ত দিনে যদি কোনো ব্যক্তি তুলসী পত্র চয়ন করে, এতে হরির মস্তক ছেদন করলে যে পাপ হয় সেই পাপের ভাগী হতে হয়। তাই এই অমাবস্যায় কখনো তুলসী পত্র ভুলেও চয়ন করতে নেই। এখন অনেকে বলতে পারেন, আরে অমুক সাধুতে এই বলেছে সেই বলেছে, যাই বলুক না কেন, কিন্তু মূলত অমাবস্যার দিনে কখনো তুলসী পত্র চয়ন করা উচিত নয়। দ্বিতীয়ত হচ্ছে আপনারা এই শুভতম দিনে কখনো ব্রহ্মচর্য ব্রতকে ক্ষয় করবেন না। ব্রহ্মকে কখনো ক্ষয় করা উচিত নয়, মানে হচ্ছে স্বামী স্ত্রীর সঙ্গ করাকে যে কোনো শুভ দিনে, বিশেষ করে অমাবস্যা, পূর্ণিমা, একাদশী, দ্বাদশী এই সমস্ত দিনে স্বামী স্ত্রীর শারীরিক সঙ্গকে নিষিদ্ধ করা হয়েছে। আধ্যাত্মিক স্তরে উন্নীত করার জন্য সনাতন শাস্ত্র খুবই নিগূঢ় গভীর তাৎপর্য রয়েছে। সনাতন শাস্ত্র খুবই গুরুত্বপূর্ণ শাস্ত্র। বলা হয়েছে আধ্যাত্মিক স্তরে যদি উন্নীত করতে হয় তবে ব্রহ্মকে ধারণ করতে হয়, বীর্য ক্ষয় করতে নেই। এই ব্রহ্মকে ধারণ করার ফলে মনকে স্থির করা সম্ভব, এই জন্য ব্রহ্মচর্য ব্রত পালন করা হয়। তার মধ্যে ওইভাবে না পারি কিন্তু বিশেষ কিছু শুভ দিন আমাদের অবশ্যই মেনে চলা প্রয়োজন। এবং এই যে অমাবস্যা বলা হয়েছে সূর্য পুজো করা হয়, যারা আপনারা কালী মায়ের ভক্ত রয়েছেন, চার ধরনের উপাসক হয়, শৈব, শাক্ত, গাণপত্য, বৈষ্ণব। তো যারা কালী মায়ের পূজা করেন, বিশেষ করে তন্ত্র সাধনার মতে অনেক তান্ত্রিকেরা এই অমাবস্যাকে কাজে লাগায়, বিশেষকালে মানে বিশেষভাবে মা কালীর উপাসনা করে। এবং কিছু কিছু ভক্ত রয়েছে মা কালীর প্রতি অন্যরকম একটা ভক্তি কাজ করে, তারা মাঝে মাঝে পুজো করে। তো এভাবে যারা মা কালীর পুজো করেন, ভক্তি ভাব রয়েছে, তাদেরকে বলবো আপনারা মা কালীর পুজো করবেন। এই শুভতম দিনে সংক্ষেপে হলেও মা কালীর পুজো করাকে খুবই মঙ্গলময় বলা হয়েছে। যে কোনো অমাবস্যার সময়ে কালী পুজোকে সব থেকে মঙ্গলময় বলা হয়েছে। বিশেষ করে আপনারা এই যে অমাবস্যা শনিবারে রাত্রে করবেন, যারা কালী পুজো করবেন অথবা অনেকে রয়েছে মা কালীর সাধনা করবেন, শিবের পুজো করবেন, তাদেরকে বলবো আপনারা শনিবারে রাত্রে এই পুজো করবেন। এবং এই অগ্রহায়ণ মাসকে বলা হয়েছে সূর্যদেবের মাস। সকলে ঘুম থেকে উঠে প্রভাতকালে পূর্ব দিকে তাকিয়ে একটা প্রণাম করতে হয়। বিশেষ করে অগ্রহায়ণ মাসে সকালবেলা ঘুম থেকে উঠে সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করার বিশেষ ফল লাভ হয়ে থাকে। তো সেজন্য আপনারা এই শুভ দিনে অর্ঘ্য নিবেদন করতে পারেন। তবে অগ্রহায়ণ মাসের যে অমাবস্যা, মার্গশীর্ষ অমাবস্যায় পিতৃতর্পণ করা হয়। আপনার পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করাও সব থেকে শুভ এবং মঙ্গলময় বলা হয়েছে। পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করা, তাদের উদ্দেশ্যে দান করা, বিশেষ করে অমাবস্যার দিনে ভুলেও কখনো, আগামীকালকে যে অমাবস্যা, পরশু দিনে ভুলেও কখনো বেশি বেলা করে ঘুমাবে না। যে পরিবারের শুভ দিনে বেশি বেলা করে ঘুমায় সেই পরিবারে অলক্ষ্মী বিরাজ করে এবং পরিবারে যদি লক্ষ্মী অবস্থান করে কিন্তু সেই পরিবারে যদি শুভ দিনে ঝগড়া করা হয়, চিৎকার চেঁচামেচি করা হয়, এতে কিন্তু অলক্ষ্মী প্রবেশ করে। কিছু কিছু নিয়ম আমাদের যদিও কুসংস্কার বলে আছে, কিন্তু আমরা সকল কিছু কুসংস্কার বলে উড়িয়ে দেই না। সবকিছু কখনো কুসংস্কার নয়। কিছু কিছু নিয়ম আমাদের অবশ্যই মেনে চলা প্রয়োজন। যেমন বাড়ির খাবার ঘরে কখনো আমাদের মানে ঠাকুর ঘরের ওখানে বসে কখনো খাবার খেতে নেই, বিছানায় বসে খাবার খেতে নেই, এটা অলক্ষীময় বলা হয়েছে। এতে অশুভ স্বপ্ন দেখার সম্ভাবনা বেশি। তারপরে আবার যে ঘরে আমরা ঘুমাই সেই ঘরে কখনো ঠাকুর ঘর রাখতে নেই, এটা কিন্তু একটা অমঙ্গলের বিষয়। বেডরুমে বসে কখনো ঝগড়া করতে নেই। এই নিয়মগুলো ছোট ছোট নিয়ম, এগুলো আমাদের মেনে চলা প্রয়োজন, কেননা এর ফলে সংসারে অলক্ষ্মী বিরাজ করে। সবসময় এই যে অমাবস্যার দিনে বাড়ি ঘরগুলো একেবারে মানে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা উচিত। এর ফলে কি হয়, পরিবেশটা দেখতেও খুবই সুন্দর লাগে, পাশাপাশি যেখানে পরিবার মানে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে সেখানেই ভগবান বিষ্ণুর স্ত্রী মা লক্ষ্মী বিরাজ করে। এবং একটা প্রদীপ এই অমাবস্যায় যারা আমরা সৌভাগ্য প্রাপ্ত করতে চাই তাদেরকে বলবো অবশ্যই এই একটি কাজ করবেন কি, একটি প্রদীপ প্রজ্বলিত করে ঠাকুর ঘরে রাখবেন। মনে রাখবেন, যে পরিবারের সন্ধ্যাকালে ঠাকুর ঘর অন্ধকার অবস্থায় থাকে সেই পরিবারে অলক্ষ্মী বিরাজ করে। সেজন্য একটা প্রদীপ প্রজ্বলিত করে এই অমাবস্যার দিনে বিশেষ করে অখণ্ড প্রদীপ প্রজ্বলিত করে রাখতে পারেন। এর ফলে মা লক্ষ্মীর বিশেষ কৃপা লাভ করা যায়। অখণ্ড প্রদীপ কিরকম, সারা রাত্রি সেই প্রদীপটি প্রজ্বলিত অবস্থায় থাকবে। আপনারা এভাবে করে একটা প্রদীপ ঠাকুর ঘরে প্রজ্বলিত করে রাখতে পারেন বেশি বেশি তেল দিয়ে। এর ফলেও মা লক্ষ্মী প্রসন্ন হয়। এবং এই অগ্রহায়ণ মাসে আপনারা এই অমাবস্যার দিনে আপনারা বেশি বেশি ঠাকুরকে তুলসী নিবেদন করতে পারেন। এর ফলে বিশেষ করে ভগবানের কৃপা লাভ করা যায়। তবে যারা পিতৃপুরুষ রয়েছে বা বাবা মা দেহত্যাগ করেছে তাদের উদ্দেশ্যে এই অগ্রহায়ণ অমাবস্যার দিনে শ্রাদ্ধ অনুষ্ঠান করতে পারেন। পিতৃতর্পণ পুত্রার্থে ক্রিয়েত ভার্যা পুত্রপিণ্ড প্রয়োজনাম। আমরা ভিডিওর মূল প্রসঙ্গ জেনে নিচ্ছি। এই শুভতম দিনে যে খাবারগুলো ভুলেও খাওয়া উচিত নয়, তবে এই অগ্রহায়ণ মাসের অমাবস্যায় আপনারা পিতৃপুরুষের উদ্দেশ্যে শ্রাদ্ধ করা, বা বিভিন্ন ধর্মানুষ্ঠান করা, তাদের আত্মার শান্তি কামনার জন্য এগুলোকে সব থেকে মঙ্গলময় বলা হয়েছে। সেজন্য আপনারা এই পিতৃপুরুষের উদ্দেশ্যে শ্রাদ্ধ করতে পারেন। এবং আপনার প্রিয় খাবারের যে ভোগ, হতে পারে আপনার সাত্ত্বিক খাবার, যে কোনো খাবার নয়, খিচুড়ি প্রিয়, পায়েস প্রিয় বা যে কোনো প্রকার ফল, আপনারা এই শুভ দিনে ভগবানকে ভোগ অর্পণ করে সেই প্রসাদ পিতৃপুরুষের উদ্দেশ্যে নিবেদন করলে, ছোট্ট বাচ্চাদের মধ্যে বিতরণ করলে এর মাধ্যমে বিশেষ কৃপা লাভ করা যায় ভগবানের এবং সেই পিতৃপুরুষেরও মঙ্গল হয়ে থাকে। এখন আমরা জেনে নিচ্ছি এই শুভতম দিনে যে খাবারগুলো আমাদের ভুলেও খাওয়া উচিত নয়, তবে তার পূর্বে এই অমাবস্যায় যারা ব্রত পালন করবে, ঠাকুরের পুজো করবে, বিশেষ করে অমাবস্যার দিনে আগামী রবিবারে অনেকে ইতু পুজো করবে, মা লক্ষ্মীর বিশেষভাবে পুজো করবে, এর ফলে সংসারের দারিদ্রতা দূরীভূত হয়। তবে যারা অমাবস্যায় ব্রত করবে, পুজো করবে, তারা কি ফল লাভ করতে পারে? শাস্ত্রে এই অমাবস্যার বিশেষ মাহাত্ম্য কথা বর্ণনা করা হয়েছে, যা শ্রবণ করলে অনেকাংশেই এই ব্রতের ফল লাভ করা যায়। আমরা প্রথমে সেই প্রসঙ্গে জেনে নিচ্ছি, তারপরে ভিডিওর মূল প্রসঙ্গ জেনে নেব। সকলকে বলবো আগামী কিছুক্ষণ সময় আসুন ধৈর্য ধরে এই অমাবস্যার বিশেষ ব্রত কথা শ্রবণ করি। শ্রবণম মঙ্গলম, শ্রবণ করলে সনাতন ধর্মে শ্রবণ করাকে নববিধা ভক্তির প্রথম বলা হয়েছে। তো আমরা জেনে নিচ্ছি 12 মেশে অমাবস্যার ব্রত কথা। এক গরিব বামনের একটি ছেলে ছিল। ছেলেটি 16 বছর বয়সের হতেই ব্রাহ্মণ তার বিয়ে দিলেন। তারপর একদিন ছেলেটি কোথায় নিরুদ্দেশ হয়ে চলে গেল কেউ জানতে পারল না। তার বাবা মা বউ সব কেঁদে কেটে পাড়া মাথায় করলো। কিছুদিন পরে ব্রাহ্মণেরও মৃত্যু হলো। ব্রাহ্মণী বউটিকে নিয়ে বহু দুঃখে কাল কাটাতে লাগলেন। একদিন একজন অতিথি এসে বললেন, মাগো, আমায় চারটি ভাত দিবি মা? ব্রাহ্মণী বললেন, আমার এমন কি কপাল বাবা, যে অতিথি সেবা করব, শাক ভাত আমার যা আছে চারটি খেয়ে যাও। বউ তেল এনে দিলেন, অতিথি তেল মেখে স্নান করে এলেন। তারপর অতিথি বললেন, মা, তোমার ছেলের খরমখানি আমায় দাও না, আমি পড়ি। আর তোমার ছেলের খরম দুখানিও মানে কাপড়খানিও দিও। ব্রাহ্মণী কাঁদতে কাঁদতে খরম এনে দিয়ে বললেন, এই বাবা, বুকে করে রেখেছি, তুমি এই পরো। ভাত দিয়ে গেলেন। অতিথি বললেন, আমায় তোমার ছেলের থালে ভাত দাও আর সেই গ্লাসে জল দাও, তা না হলে আমি ভাত খাবো না। বউ তখন রাগ করে বলতে লাগলেন, অতিথির এত আবদার কেন? না খাবে নাই খাবে, চলে যাক। ব্রাহ্মণী বললেন, দাও বৌমা, থালা গেলাস বার করে দাও। হ্যাঁ, ও থালায় আর কে খাবে? তবুও অতিথি সেবা হলে জনম সার্থক হবে। বউ রাগে গড়গড় করতে করতে থালা গ্লাস বার করে দিলেন। অতিথি ভাত খেয়ে ঘরের বিছানায় গিয়ে শুয়ে পড়লেন। মা বললেন, মা, তোমার বউকে পাঠিয়ে দাও, আমার একটু পা টিপে দেবে। বউ রাগ করতে লাগলেন। শাশুড়ি বললেন, যাও মা, অতিথির সেবা করলে পরকালে ভালো হবে। বউ যেমনই ঘরের ভেতরে গেলেন, অমনি আপনা আপনি কপাট বন্ধ হয়ে গেল।
গিন্নি দরজা ঠেলাঠেলি করতে লাগলেন। বউ অনেক চেষ্টা করলেন, কিন্তু কিছুতেই দরজা খোলা গেল না। বউকে দুঃখিত দেখে অতিথি বললেন, তুমি কি আমায় চিনতে পারছো না? আমি যে তোমার স্বামী। ব্রাহ্মণের ছেলেটির নাম ছিল সূর্য। বউ তখন তার পদসেবা করতে লাগলেন। কিছুক্ষণ পর বউকে সান্ত্বনা করে অতিথি চলে গেলেন। বউ বাহিরে এসে সব কথা শাশুড়িকে বললেন। আরো বললেন, মা, তিনি মাঝে মধ্যে আসবেন। ব্রাহ্মণী তখন কর্তার উদ্দেশ্যে চিৎকার করে কাঁদতে লাগলেন। পাড়ার লোক সব জড়ো হলো। ঘটনা জানতে পেরে কেউ বা মুখ চাওয়াচাই করতে লাগলো, কেউ কেউ বা বিশ্বাস করতে লাগলো। বিশ্বাস করে বলতে লাগলো, আহা, সে যেখানে থাক বেঁচে থাক, আবার আসবে, কাঁদিস নে। এই বলে সবাই বাড়ি চলে গেল। তারপরে শাশুড়ি বউয়ের ভাত খেয়ে ওই সকল কথা কইতে লাগলো। দিন রাত সেই সূর্যের কথা। আবার একদিন সূর্য এসেছেন। যাবার সময় যখন চলে যান তখন ব্রাহ্মণী চুপি চুপি পিছন পিছন যেতে লাগলেন। সূর্য পিছন ফিরে দেখলেন, মা, মা তুমি কোথায় যাচ্ছ? যাও মা, ঘরে ফিরে যাও। ব্রাহ্মণী বললেন, মা বাবা, আজ আমি তোর সঙ্গে যাব, তুই কোথায় থাকিস আমি দেখে আসব। আমি খেতে পারি না, পরের মেয়ে বিয়ে করেছিস, তাকে নিয়ে আমি কি করব? সূর্য তখন একশের আন্দাজ বড় বড় মুক্তা মায়ের কাপড়ে দিয়ে বললেন, যাও ঘরে যাও, এতে তোমাদের অনেক দিন চলবে। ব্রাহ্মণী তাই নিয়ে ঘরে গেলেন। তারপর একদিন বউ উনুন জেলে মুক্তাগুলো সিদ্ধ করতে লাগলেন। এক মানে বোঝা কাঠ পুড়ে গেল, কিন্তু মুক্তা সিদ্ধ হলো না। তখন শাশুড়িকে ডেকে বললেন, ওমা, এ কি কড়াই মা, কিছুতেই মুক্তা সিদ্ধ হচ্ছে না। শাশুড়ি বললেন, তবে এক কাজ করো, কড়াইগুলি ছেঁকে নিয়ে বেশ ভালো করে খোলায় ভাজো, তাহলে খাওয়া যাবে। বউ তাই করলেন, তাতেও খেতে পারলেন না। তখন হামানদিস্তাতে কুটে খেতে গেলেন, তাও খাওয়া গেল না। তখন সবগুলি নিয়ে সারকুড়িতে ফেলে দিলেন। সেদিন আর তাদের খাওয়া হলো না। আবার সবকিছুর কিছুদিন পরে সূর্য এসে দেখেন তাদের যে কষ্ট সেই কষ্টই রয়ে গিয়েছে। সূর্য বললেন, মা, তোমাদের যে মুক্তা দিয়েছিলাম সেগুলি কি করলে? ব্রাহ্মণী সেদিনকার সব ঘটনা বলে কেঁদে ফেললেন। সূর্য বললেন, মা, সেগুলি কোথায় রেখেছো, কি করেছো সেই মুক্তা? গিন্নি বললেন, সার কুড়েতে ফেলে দিয়েছি। তখন তিনজনে গিয়ে দেখলেন সেখানে কতগুলি গাছ হয়েছে, তবে তাতে রাশি রাশি মুক্তা ফলে আছে। সে সমস্তগুলি তুলে এনে মাকে বললেন, দেখো, এর এক একটি বাজারে বেচলে তোমাদের 6 মাসের খোরাক হবে। এ জিনিস সিদ্ধ করে খাবার নয়, কুটে ছাতু করেও খাবার নয়। এই বলে সূর্য চলে গেলেন। তারপরে ব্রাহ্মণী মুক্তা বেচে বাড়ি করলেন, মন্দির প্রতিষ্ঠা করলেন, পুকুর প্রতিষ্ঠা করলেন, বাগান বাড়ি, পুকুর, যা কিছু সব সূর্যকুমারের নামে হলো। বলেন, আমার সূর্যকুমার যদি কখনো ঘরবাসী হয়, তো এই সকল ভোগ করবে। একদিন সূর্য এসে যেমনি ঘরের ভিতরে প্রবেশ করেছেন, অমনি ব্রাহ্মণী এসে একেবারে দরজা বন্ধ করে দিলেন। সূর্য কত মিনতি করে বললেন, তবুও দরজা খুলে দিলেন না। 3-4 দিন দরজা বন্ধ করে রাখলেন। এদিকে পাড়াশুদ্ধ হাহাকার পড়ে গেল। আকাশে সূর্য উদয় হলো না, পৃথিবী অন্ধকার। ব্রাহ্মণী বললেন, আকাশে মেঘ নেই, রোদও নাই, এ কি হলো? সূর্য বললেন, মা আমাকে ছেড়ে দাও, এখনই রোদ হবে। ব্রাহ্মণী বললেন, না বাবা, আমার রোদ্রে কাজ নেই, তুমি আমার ঘরে থাকো, চিরকালটা কি এমনি করে বেরাবে বাবা? আমার এসব কি ভোগ করবে? তোমায় আর কোথাও যেতে দিব না। বলতে বলতে এমন সময়ে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর এসে উপস্থিত। ব্রাহ্মণী থতমত খেয়ে বলতে লাগলেন, তোমরা কে বাপু, কোথা থেকে এসেছো? তারা বললেন, আমাদের তুমি চিনতে পারবে না, তোমার ছেলেকে ডেকে দাও। ব্রাহ্মণী বললেন, তা ডেকে দিচ্ছি, কিন্তু তোমাদের সঙ্গে আমার ছেলেকে যেতে দেব না। বোধ হচ্ছে তোমরাই আমার ছেলেটির পরকাল খেয়েছো। দরজা খুলে দিতেই সূর্য বললেন, মা আমাকে ছেড়ে দাও, ওই দেখো স্বয়ং ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর আমাকে নিতে এসেছেন। আমি অভিশাপের ফলে তোমার ঘরে জন্মগ্রহণ করেছিলাম। আমি আবদ্ধ থাকলে পৃথিবী রসাতলে যাবে, অন্ধকারে তলিয়ে যাবে। ব্রাহ্মণী ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরকে প্রণাম করে বললেন, আমার এসব কি ভোগ করবে? দেবতারা বললেন, তোমার ছেলের ঐশ্বর্য কি তোমরা দেখতে চাও? তবে চলো। সূর্যকে বললেন, তোমার মাকে আর তোমার স্ত্রীকে নিয়ে চলো, তো তোমার এভাবে মর্তে আবদ্ধ থাকলে চলবে না। সূর্য তাতে সম্মত হলেন। স্বর্গ থেকে পুষ্পরথ এলো, চুয়া চন্দনের ছড়া পড়তে লাগলো। ধন দৌলত যা কিছু ছিল ব্রাহ্মণকে দান করে দেবতাগণের সঙ্গে ব্রাহ্মণী সূর্যের হাত ধরে অমাবস্যার দিন বউকে নিয়ে স্বর্গে চলে গেলেন। এই দেখে পাড়াশুদ্ধ লোক ধন্যি ধন্যি করতে লাগলো। তারাও অমাবস্যার দিনে সূর্যের পুজো করে উপবাস করতে লাগলো। ক্রমে ক্রমে চতুর্দিকে অমাবস্যার ব্রত কথা প্রচারিত হলো। সেই থেকে পৃথিবীর লোক বারোমাসি অমাবস্যার ব্রত পালন করতে লাগলো। এই ছিল মূলত অমাবস্যার একটা বিশেষ মাহাত্ম্য কথা। তো আপনারা এই শুভ দিনে, একই তো হচ্ছে অমাবস্যা, দ্বিতীয়ত হচ্ছে এই অগ্রহায়ণ মাসে সূর্য পুজো করা হয়। আপনারা এই শুভ দিনে সূর্যদেবের উদ্দেশ্যে অর্ঘ্য নিবেদন করতে পারেন। সকালবেলা উঠে তাকে প্রণাম করবেন। ওম জবা কুসুম সংকাশম কাশ্যপিয়ম মহাদত্তিম ধান্তারিম সর্ব পাপগ্ন প্রণতহস্মি দিবাকর, এই মন্ত্রে সূর্যদেবকে প্রণাম করতে পারেন। তবে এই শুভ দিনে যে খাবারগুলো আমাদের ভুলেও খাওয়া উচিত নয়, প্রথমত হচ্ছে আমিষ ভক্ষণ করবে না। মনে রাখবে যে কোনো শুভ দিনে আমিষ ভক্ষণ করতে নেই, এতে অশুভ গ্রহের প্রকোপ লাগে। বিশেষ করে অমাবস্যা পূর্ণিমায় আমিষ ভক্ষণ করলে পাপ হয়। দ্বিতীয়ত হচ্ছে কোনো পশুর উচ্ছিষ্ট, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় বলে দিচ্ছি। বর্তমানে দেখা যাচ্ছে অনেকে কুকুরের সাথে ভোজন করে, কুকুরে খায় সেই খাবার, মানে যত ধনী একটা জগতে ট্রেন্ডিং একটা বিষয় চলতেছে কি, কুকুরের খাওয়া খাবার অনেক সময় খেয়ে ফেলে। না, কুকুরের উচ্ছিষ্ট ভোজন করলে তাকে অন্ধতামিশ্র নরকে মানে গমন করতে হয়। সেজন্য বিড়ালের উচ্ছিষ্ট, কুকুরের উচ্ছিষ্ট, এটা সায়েন্সের ভাষায়ও খাওয়া ঠিক নয়, এতে রোগ থাকে, বিভিন্ন ব্যাকটেরিয়া থাকে। দ্বিতীয়ত হচ্ছে যে এই খাবারগুলো খেতে নেই, এতে পাপও হয়ে থাকে, সেজন্য উচ্ছিষ্ট কখনো অপরের খেতে নেই। এমনকি মানুষের উচ্ছিষ্ট না খেয়ে পারলে খাওয়া উচিত নয়, যদি সেটা বৈষ্ণবের হয় সেটা ভিন্ন কথা। এবং তৃতীয়ত হচ্ছে যেহেতু এটি অমাবস্যা, আরো মা লক্ষ্মীর অনেকে পুজো করবে, এই শুভতম দিনে বলবো ভগবানের প্রসাদ ছাড়া অন্য কিছু গ্রহণ করা উচিত নয়। প্রসাদে সর্বদুঃখানাম হানিরস্য প্রজায়তে, প্রসাদের মাধ্যমে সকল দুঃখ দূরীভূত হয়। তা আপনি এই শুভ দিনে ভগবানকে ভোগ অর্পণ করে সেই প্রসাদ গ্রহণ করলে এতে ভগবানের বিশেষ কৃপা লাভ করা যায়। হরে কৃষ্ণ। আশা করছি আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে আপনি একটুকু হলেও সমৃদ্ধ হয়েছেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে আপনার ইষ্টদেবতার নামটি অথবা ভগবান শ্রীকৃষ্ণের নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। ভগবানের কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটা এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।